তো দুই লাখ চব্বিশ হাজার এক লাখ চব্বিশ হাজার মতান্তরে পয়গাম্বর আল্লাহ দুনিয়াতে পাঠাইছে।
হ্যাঁ।
কোন নবীরে আল্লাহর বাড়িতে দাওয়াত দিয়ে আল্লাহ নিছে না, কিন্তু আমরা নবীরে নিছিনি। কেউ নিছিনি? জানেননি?
জানে।
আমরা নবীরে নিছে যে দাওয়াত দিয়ে বিশ্বাস আসেনি?
আছে।
এখন যেই ব্যক্তি আল্লাহর বাদ যাইতে পারে, এই ব্যক্তি কি আমরার মতো মানুষ নি? এই ব্যক্তি কি নিরক্ষর মূর্খ নবী নি? এই নবী কি সিক্স প্যাক জোড়া নবী মেয়েকে? এই নবী কি কাউবউ নবী? এই বিশ্বাস যে করবে কাফের, কাফের, কাফের। বাবারা আমার, আসতে বহু কইছি, সহ্য আর হয় না। নবীর প্রেমে নবীর শানে আঘাত করলে যেই নবীরে দাওয়াত দিয়া স্বয়ং আল্লাহ নিজের বাড়িতে নেয়,
হ্যাঁ হ্যাঁ।
এক লাখ মতান্তরে চব্বিশ হাজার কম বেশি পয়গাম্বরে দাওয়াত দিয়া মুসা নবী কইছে আর আব্বিয়ার নি দেখা দাও, আল্লাহ কয় না, লান তারানি ফরতা না।
না, হ্যাঁ, তোর ভালো দেখা হইতো না।
ইব্রাহিম নবী কয় দেখা দাও, আল্লাহ কয় না। এরকম ভাবে বহু নবীরা ফরিয়াদ করছে, আল্লাহ কারু ফরিয়াদ গ্রহণ করে নাই, দেখা ক্ষমতা হয় নাই, বাড়িতে নেয় নাই। আর আমরা নবী উম্মে হানির ঘরে শুয়ে রইছে। এই চান্দের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে হযরত আলীর বোন উম্মে হানি,
হ্যাঁ
উম্মে হানির ঘরে খানায় কাবাতে যারা গেছেন, আল্লাহ যদি নেয় বারো তারিখে আবার যাবো সামনে ইংরেজি মাসে। এই উম্মে হানির ঘরটা পাঁচ নম্বর পিলারের সাথে খানায় কাবা শুয়ে রইছে। জিবরাইল আমিন, জিবরাইল আমিন সিদরাতুল মুনতাহা আমার আল্লাহ ডাক দিয়া কয়, হে জিবরাইল, আমার দোস্ত উম্মে হানির ঘরে শুয়ে রইছে, তুমি যাও, যাইয়া আমার দোস্তরে দাওয়াত দিয়া আমার বাড়িতে লইয়া আইও। এখন জিবরাইল আমিন কয় আমি কেমনে যাইয়াম? কয় বেহেশতের মধ্যে আসার জন্য যাবতীয় পোশাক পরিচ্ছদ যা কিছু আছে, আমরা দেশে এমপি মন্ত্রীরা আইলে গেলে লাল গালিচা বিছাইয়া দেয় নিও, কয় এই চাদর টাদর বেড়াই আমি রেডি করে রাখছি, এটি লইয়া আইও। সুবহানাল্লাহ, এটি লইয়া যাও। এখন সব লইয়া জিবরাইল আমিন আইছে, আইয়া দেখতেছে নবীজি ঘুমাইয়া রইছে উম্মে হানির ঘরে। কি করছে? ঘুমাই রইছে উম্মে হানির ঘরে। এই যখন দেখছে, এখন আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল সাবধান, আমার দোস্তেরে অন্যরার মতো নুড়েন নুড়েন আমি আইছি, এইভাবে ডাক দিও না, এইভাবে ডাক দিও না। কোরআনের বহু জায়গায় আছে, তোমরা একজনের আরেকজনে যেভাবে ডাকাডাকি করো, আমার দোস্তের এইভাবে ডাকাডাকি করিও না। রাইনা ওয়াকুলু উনজুরনা, যখন ডাক দিবা তখন কইবা উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, দয়ার নজর করেন আমাদের দিকে। সুবহানাল্লাহ। রাইনা মানতি আরবের তারা আগে কইতো রাখাল, গরু রাখাল যেটা। এখন দেন না ইউটিউবের মধ্যে নবীও বলে গরু রাখাল। জোরে কইতেন না আরো? আরো জোরে বলে। ইমান থাকবো? নবীরে রাখাল কইলে ইমান থাকবো? বাবারা আমার, কাউব কাউবয় ইংরেজিতে কইছে, বাংলা গুপ্তা ইংরেজি কেন বুঝছেন নি? এখন নবীজি আইছে, আইয়া সেটা দাঁড়াইয়া রইছে, দাঁড়াইয়া রইছে। ওই আপনার জবাবটা আমি দিয়ে দিতেছি এখন। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, আমার দোস্তের চক্ষু মুবারক বন্ধ, আরাম করতেছে, সাবধান, আমার দোস্তেরে তুমি ডাক দিও না। বলে কি করতে হবে? আল্লাহ কইয়া জিবরিলু কাব্বিল কাদামাইহি, হে জিবরাইল, তোমার জিহ্বাটা লাগাইয়া আমার দোস্তের কদমের মধ্যে চুমা দাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মেরাজুন নবীর আগমন, মেরাজুন নবীর আগমন, ভাইরা গাউসিয়া নুরিয়া দরবার শরীফ।
আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, ইয়া জিবরিলু কাব্বিল কাদামাইহি, আমার দোস্তের কদমের মধ্যে চুমা দাও। তাইলে কদমে চুমা দেওয়া জায়েজ আছে কি নাই? আরো জোরে বলেন, জায়েজ আছে কি নাই? দুই কোটি বার জায়েজ আছে, দুই কোটি বার জায়েজ আছে। চান্দের তলে যদি কোনো মৌলবী থাকো, আসরে আমার কাছে আসো, আমি দেখাই দেব। এই মেরাজের রজনীর হাদিসটা আমি খুললে দেখাই দেয়াম। জিবরাইল আমিন রে আল্লাহ যে নিজে কইছে, কাব্বিল কাদামাইহিয়া জিবরাইল, আমার দোস্তের কদমের মধ্যে তুমি চুমা দাও। এখন চুমা দিব না না দিব? এখন চুমা দিছে, নবী চক্ষু মুবারক খুলছে, খোলার পরে ডাক দিয়া কয়, হে হাবিব, আল্লাহর বাড়িতে আল্লাহ আপনারে দাওয়াত দিছে। সুবহানাল্লাহ কয়। আরো জোরে বলেন আল্লাহু আকবার। কয় আল্লাহ দাওয়াত দিছে। এখন আমার নবী উত্তর কি দিছে? অন্যরা কইছে দেখা দাও, আমার নবী উত্তর দিছে, আমার যাওয়ার কোনো প্রিপারেশন নাই, আমার যাওয়ার কোনো প্রিপারেশন নাই। এক কেন বেড়াইতে গেলে একটু প্রিপারেশন লাগে না? সুন্দর জামা কাপড়, ইস্তারি টিস্তারি ওলা এগুলি লাগে না? এগুলি।